চেহারা এবং টাকা পয়সা এর দুইটা থেকে কোনো একটাও আমার লাগবে না। আমি চাই একজন ভালো মনের মানুষ, যে সৎ নিষ্ঠাবান হয়ে আমার পাশে থাকবে, পাশে রাখবে। আমি অবশ্যই তার সঙ্গে সারাটা জীবন থাকতে চাই। টাকা পয়সা দিয়ে কি করব? টাকা পয়সা তো সারা জীবনই থাকবে, কিন্তু মানুষটা তো থাকবে না। বয়স যেমনই হোক না কেন আমার তাতে কোনো আপত্তি নেই, চেহারা নিয়েও কোনো আপত্তি নেই। আমি তাকে খুব ভালোবাসতে চাই, খুব ভালোভাবে তার সঙ্গে থাকতে চাই।
দর্শক আসসালামু আলাইকুম, জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। ক্যামেরার সামনে দাঁড়িয়ে রয়েছে একজন বোন, ওনার জীবনের গল্প শুনবো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
আমি ভালো আছি আপু। আপনার নাম কি?
মাহি আক্তার।
মাহি আক্তার। মাহি, দেশের বাড়ি কোথায়?
কুমিল্লা চৌদ্দগ্রাম।
কুমিল্লা চোদ্দ গ্রামেতে বাড়ি। আপনার বয়স কত মাহি?
একুশ।
একুশ বছর। মাহি, আপনি দেখতে অনেক সুন্দরী। আপনি প্রেমে পড়েছেন কখনো?
না।
প্রেমে পড়েন নাই। বিয়ে হয়েছে?
না, বিয়ে হয়নি।
বিয়ে হয়নি। কেন এসেছেন
এসেছি মূলত বিয়ের জন্য।
বিয়ের জন্য? কেমন মানুষ চান?
ভালো একজন মনের মানুষ চাই, যাতে সে সৎ থাকে, ইসলামের পথে যাতে থাকবে।
নামাজ কালাম পড়ে, দাড়িওয়ালা থাকবে, দাড়ি থাকবে, তাই না?
জি। জি। জি।
আর কিছু চান না নাকি? আ আচ্ছা, একটা প্রশ্ন মাহি, আপনার বয়স একুশ বছর, ওনার বয়স কেমন হবে?
ওনার বয়স একটু বেশি হলেও কোনো সমস্যা নেই, যদি হয় তিরিশ চল্লিশ তারপরেও কোনো সমস্যা নেই।
কেন?
কারণ অল্প বয়সের আ ছেলেরা কিন্তু আমাদেরকে এতটাও গুরুত্ব দিবে না। কারণ যেহেতু আমার মা-বাবাও নেই, আত্মীয়স্বজন কেউ নেই, আমার অত টাকা পয়সাও নেই। তো ঐরকম ছেলেরা যদি আমার কাছে আসেও বা আমি ওদের কাছে যাই, তাহলে ওরা ওইরকমভাবে আমাকে গুরুত্ব দিবে না। আ কয়েকদিন ভালো যাবে, কিন্তু পরে থেকে ওরা ঝগড়া শুরু করবে, মারধর করবে। আমাকে হ্যাঁ, অনেক সমস্যা করবে।
মতে মতের অমিল হবে আর কি বলতে হচ্ছে। আচ্ছা মাহি আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
<clears throat> আমার তো নিজস্ব কোনো ফোন নেই, আপনাদের মাধ্যমে যোগাযোগ করতে হবে।
আপনার ফোন নেই না? আচ্ছা, সরাসরি বলো, আপনাদের সাথে যোগাযোগ করলে হবে।
স আপনাদের সাথে
আর দাঁড়াও ভাই, ফোনের কথা বলার দরকার নাই, হ্যাঁ বলো,
আপনাদের মাধ্যমে যোগাযোগ করলে আমাকে পাবেন।
আমাদের মাধ্যমে, তাই না আপু? আপনি কয়জনের সাথে যোগাযোগ করে দেবো? একজন দুজন না বেশি? না একজনই?
একজন।
একজন মনের মানুষ না, বেশি প্রয়োজন নাই। আচ্ছা প্রিয় দর্শক, ওনার নাম মাহি, দেশের বাড়ি কুমিল্লাতে। ওনার সাথে যোগাযোগ করতে চাইলে, কথা বলতে চাইলে ডিসপ্লে একটি নাম্বার দেখা যাচ্ছে, এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ইমোতে বা হোয়াটসঅ্যাপে মাহি আপুর একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেবেন, আমরা যোগাযোগ করিয়ে দেবো। মাহি, আপনি নামাজ কালাম পড়েন?
জি, পড়ি।
হ্যাঁ। স্বামীকে নিয়ে কোথাও যাওয়ার ইচ্ছে আছে?
অবশ্যই ইনশাআল্লাহ, যদি এই সুযোগ পাই তাহলে অবশ্যই হজ করতে যাব।
হজ করতে যাবেন। আচ্ছা মাহি, আপনার তো বয়স কম, অল্প বয়সের মেয়ে আপনি। অনেক সময় স্বামীকে রেখে মেয়েরা পরকীয়া করে, আমরা দেখি।
না।
এমন কোনো চান্স আছে ভবিষ্যতে?
না, না, আস্তাগফিরুল্লাহ, এসব আমার মনের মধ্যে নেই।
মনের মধ্যে নাই। আচ্ছা, জয়েন্ট ফ্যামিলি পছন্দ করেন না সিঙ্গেল ফ্যামিলি?
জয়েন্ট ফ্যামিলি পছন্দ করি।
কেন?
যেহেতু আমার যেহেতু ছোটবেলা থেকে আমি ওইরকম কোনো সুখটা পাই নাই, মা বাবা আত্মীয় স্বজনের ভালোবাসা স্নেহ মমতা এসব পাই নাই, তো আমি অবশ্যই চাইবো যদি জয়েন্ট ফ্যামিলি হয় তাহলে ভালো হয়। মা বাবা পাবো, শ্বশুর শাশুড়ি হোক, ওনারা তো মা বাবাই হবে, ভাই বোন পাবো, আত্মীয় স্বজন সবাইকেই পাবো, পুরো একটা ফ্যামিলি পাবো আমি।
সবাইকে নিয়ে থাকবেন তো। আচ্ছা, আপনার হাজবেন্ড আপনাকে যদি বিয়ে করে দেশে গ্রামে রাখে, আপনার হাজবেন্ড যদি বিদেশ থাকে, আপনার হাজবেন্ডের লাগে সুসম্পর্ক রাখবেন?
জি অবশ্যই রাখবো।
আচ্ছা, অনেক ভাইরা আছে গ্রামে আছে, যেমন বাইরে আছে, অনেক কা- কারণে আসতে পারে না। আপনি ইমোতে বা হোয়াটসঅ্যাপে আপনাকে বিয়ে করতে হলে আপনি বিয়ে বসবেন?
জি বসুন।
আচ্ছা, বুঝতে পারি। মাহি আপু, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।